আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। যদিও গল্পটা শোনা, কিন্তু আমার থেকে অনেক ভালো লেগেছে। যারা সিগারেট খায় তাদের জন্য মূলত এই গল্পটা। তো তারা একটু বেশি শুনবেন, হতে পারে এই গল্পের জন্য আপনার মুড ঘুরে যেতে পারে বা আপনি পরিবর্তন হয়ে যেতে পারেন। আর সেটা হলো, এক মাওলানা ওনার বয়ান শুরু করলেন, তার ভিতরে হঠাৎ এক যুবক এসে বললেন যে, মাওলানা সাহেব, আমি যদি জান্নাতে যাই, মহান রব্বুল আলামিন আমাকে কি জান্নাতে সিগারেট খেতে দিবেন? তখন মাওলানা কি বলল শুনবেন? যদি শুনতে হয় তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আমি বলবো যে বাকি বিস্তারিত কত সুন্দর করে মানে ঘটনাটা। আর সেটা হলো, তখন যুবকের উদ্দেশ্যে মাওলানা সাহেব বললেন, তুমি কি জান্নাতে সিগারেট খেতে চাও? তাহলে জান্নাতে সিগারেট খেতে পারবা, কিন্তু শর্ত আছে একটা। তো যুবক হঠাৎ করে দাঁড়িয়ে বলল, কি শর্ত, আমাকে একটু খুলে বলুন। তখন উনি বললেন, শর্তটা হলো এটাই যে যদি তুমি সিগারেট খেতে চাও তাহলে সিগারেট খাওয়ার জন্য তোমাকে সিগারেটের ভিতর আগুন জ্বালাতে হবে, আর সেই আগুনের জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে, কেননা আগুনটা মূলত জাহান্নামে থাকে। তাহলে কি তুমি কি ওই সিগারেট জ্বালানোর জন্য, ওই আগুন আনার জন্য জাহান্নামে যেতে ইচ্ছুক? তাহলে তুমি সিগারেট খেতে পারবে। যুবক বলল, এটা কিভাবে সম্ভব? তাহলে যদি সম্ভব না হয় তাহলে তোমার সিগারেট খাওয়া বন্ধ করতে হবে, তাহলে আর তোমাকে জাহান্নামে যেতে হবে না, তাহলে তুমি বেহেশতে থাকতে পারবা। মূলত সিগারেটে তিনটা জিনিস থাকে যেটা জাহান্নামে আছে। নাম্বার 1, সিগারেটে গন্ধ আছে যেটা জাহান্নামে আছে। নাম্বার 2, সিগারেটে আগুন আছে যেটা জাহান্নামে আছে। নাম্বার 3, সিগারেটে ধোঁয়া আছে যেটা জাহান্নামে আছে। তাহলে আমরা কেন সিগারেট খাবো? তাছাড়া সিগারেটের গায়ে লেখা আছে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান, ধূমপান মানুষের মৃত্যু ঘটায়, ধূমপান ক্যান্সারের প্রধান কারণ, ধূমপান অনাগত সন্তান নষ্ট করে। এতগুলো কথা লেখা থাকার পরেও আমরা নিজের টাকা দিয়ে কিনে বিষ খাচ্ছি। এটা যদি ভালো মনে হয় তাহলে আমরা খেতে থাকেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ভালো মনে হয়েছে বলে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওনার কথাগুলা আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে বললাম।